ও বাইরে কতটা রোদ উঠেছে,
গাছের ভেতর ছায়া। আসলে গাছটি একেবারে শুকনো, এলোমেলো নিরাপয় কয়েক।
প্রচণ্ড রোদ উঠেছে বাইরে।
কয়েকদিন বলে একটি গাছ দাঁড়িয়ে আছে।
বন্ধুরা দেখো, আমি বসে আছি, মেয়ে ওখানে বই নিয়ে বসেছে, ওই মেয়ে বই পড়ছে।
একটা গাছ একটি গাছ দাঁড়িয়ে।
বাবু একটু হাই করে দাও। মেয়ে এখানে বই পড়ছে, কারণ মেয়ের আজকে পড়া নেই, বন্ধ দিয়েছে প্রাইভেট। এটা কিন্তু আমার ঘর যে আছে, ঘরের জানলাতে কিন্তু মানে এটা তোমাদেরকে দেখালাম আমি বাইরেটা। আমার ঘরের জানলার সাইডে অনেক গাছপালা, জঙ্গল, মানে সব কিছুই। আর
উঠে গেছে কোথাও সবুজ এক বিন্দু মাত্র নেই।
এই জানলাটা যে আছে দেখো, এই যে জানলাটা যে আছে, এই জানলা মানে সাথেই লাগানো ছিল ওই জঙ্গলগুলো, যে জঙ্গলগুলো দেখতে পাচ্ছ, ওই জঙ্গলগুলো জানলার সাথে লাগানো ছিল। অনেক জঙ্গল ছিল এখান দিয়ে, প্রচুর জঙ্গল ছিল। তো একটু হাওয়াটা ঢুকতো না ঘরে, আর মানে পোকামাকড় ঘরের ভিতর ঢুকে যেত। তো জেঠুরা যখন বাড়িতে আসলো তখন আমি জেঠুকে বললাম যে জেঠু গাছগুলো একটু কেটে দেন, আমাদের জানলার সাথে মানে ঠেকে আছে, আটকে আছে, তো অনেক পোকামাকড় ঢুকছে ঘরে। আর যেহেতু এখন বর্ষাকাল পড়ে গেছে, এখন অনেক পোকামাকড় ঢুকবে, হ্যাঁ, সেই জন্য আর কি জেঠুকে কাটতে বলেছি। তো জেঠু গাছগুলো কেটে দিয়েছে, কেটে দিয়েছে। তো জেঠিমা সেটা দেখেনি কাটতে, জেঠিমা পরে দেখেছে যে গাছগুলো কেটে দিয়েছে। মানে এখানে একটা ফুল গাছ ছিল, এই যে আমাদের জানলার এখানে দেখতে পাচ্ছ কি না জানি না, ওই যে দেখো, ওই যে ওখানে একটা ফুল গাছ ছিল, ওই যে আছে দাও ডালগুলো। তো ওই জায়গাটা ফুল গাছ ছিল, মানে কলকি ফুল ছিল, আর এক ধরনের কি ফুল ওগুলোকে বলে, যাই হোক, মাধবীলতা না কি ফুল গাছ ওগুলো ছিল।
মাধবীলতা।
তো সেই কারণে আর কি জেঠিমা জেঠুকে তো প্রচণ্ড পরিমাণে গালাচ্ছিল যে তুমি হ্যাঁ মাতব্বরি করে গাছগুলো কেন কেটেছো, তুমি আমার কাছে শুনোনি একবারও, তোমার কি অসুবিধা হচ্ছিল, ওদের জানলার কাছে ছিল, ওদের অসুবিধা হয়নি, তোমার অসুবিধা হয়েছে। মানে যা তা গালিগালাজ, মানে যা তা বকা। মানে ওই ফুল গাছগুলো যে কেটেছে, শুধু ফুল গাছ না, ওখানে প্রচুর জঙ্গল ছিল, লতা জঙ্গল গাছ টাছ প্রচুর ছিল। আর আমাদের জানলার সাথেই একদম ঠেকেছিল গাছগুলো। মানে কি বলবো, আমার তো প্রচণ্ড ভয় লাগতো যে তোমার পোকামাকড় ঢুকে যেত, পিঁপড়া অনেক সময়, অনেক সময় তোমার ওই কি বলে ওগুলোকে, চেল্লা টেল্লা, তারপরে অনেক পোকামাকড় ঢুকে যেত, না শুধু সাপও ঢুকে যেতে পারে, কোনো গ্যারান্টি আছে বলো? তো তার মধ্যে এখন গরমের দিন জানলা টানলা খোলা থাকে, আর তো ওটা নিয়ে কয়েক দিন মানে কি বলবো তুমুল মানে ঝগড়া করলো, আমাকেও বললো, জেঠুকেও তো একদম পুরো শেষ করে দিলো বকে। আর একটা যে ভাড়া আছে ওদেরকেও বকলো, মানে কি বলবো, মানে একটা যদি ছুতা পায় সেটা নিয়ে মানে কয়েকদিন চলে যাবে, মানে এমন টাইপের মেন্টালিটি টাইপের, মানে কি বলবো। তো জেঠু বললো যে ওদের জানলার কাছে ছিল, অসুবিধা হচ্ছিলো ওদের, হাওয়া টাওয়া আসছিলো না, আর পোকামাকড় ঢুকে, সেই জন্য কেটে দিয়েছি। তো বলেছে হ্যাঁ তুমি কেন কেটেছো, তোমার কি মাথায় আছে, তোমার কি অসুবিধা হচ্ছে? তো ওদের ঘরের সাইড আছে, কোনার দিকে আছে, জানলার ওখানে আছে, তোমার কেন অসুবিধা? তুমি এসে এগুলোই করো, কোনো কাজকর্ম পাও না, তুমি এসে কোথায় কী আছে না সেগুলো কেটে বেড়াও। আর বন্যাদের অসুবিধা হচ্ছে না, তুমি কেন কেটেছো? ওদের জানলার কাছে আছে, ওরা কাটবে, কাটেনি কিছু না, তুমি কাটতেছো, মাথা তোমার কি ঠেকা পড়ে আছে? মানে এই সমস্ত কথাবার্তা কি বলবো, মানে এতটা মানে কি বলবো হিংসুটি টাইপের, এতটা স্বার্থপর বলতে হয় না সত্যি কথা। দেখো আমি কারোর জন্য কিছু করে আমি বলতে চাই না, আমি তো যথেষ্ট করে দিই জেঠিমাকে যে কালকেই তোমাদেরকে আমি মানে ভিডিওটা আমার করা নেই, ও করা থাকলে তোমাদের দেখাতে পারতাম। কালকেই শিঙি মাছ নিয়ে আসছে, গোটা শিঙি মাছ, তাজা শিঙি মাছ নিয়ে আসছে। তো এবার কাটতে পারবে কিনা আমি জানি না, কাটতে পারবে কিন্তু কাটবে না। তো আমাকে বলছে যে বন্যা শিঙি মাছ কাটতে পারিস? আমি বলছি হ্যাঁ পারি, কেন পারবো না, অবশ্যই পারি। তো শিঙি মাছগুলো আমাদের বারান্দার ওখানে এনে রেখে দিলো, বালতি ধরে রেখে দিয়ে ঘরে চলে গেলো, রান্নাঘরে রান্না করছে। তো এবার আমাকে বলেনি আর আমিও কাটিনি। তো তারপরে আমি ঘরে ছিলাম, তো ঘর থেকে তো বলছে বন্যা আমার শিঙি মাছগুলো কেটে দে না। তো তারপরে আমি গিয়ে শিঙি মাছগুলো কেটে দিলাম। মানে কটা ছিল, ছটা না কটা ছিল শিঙি মাছ, তাজা শিঙি মাছ। আমিও সেরকম কাটতে পারি না, ভয় লাগে শিঙি মাছ দেখে হাতের মধ্যে কাটা পড়ে, সেই জন্য। তো ওটাকে আমি দাও দিয়ে মানে গুতিয়ে গুতিয়ে থেতো করে, মাথাটা থেতো করে মেরে তারপরে আমি কেটেছি। যেহেতু আমাদের এখানে ছাই নেই, ছাই ছাড়া গোটা যেন ওগুলো পিছলা টাইপের মাছ, তো কেটে ধুয়ে টুয়ে তারপরে দিলাম। তো এই দেখো আমি যথেষ্ট করে দিই ওদেরকে, যথেষ্ট করে দিই। তবুও দেখো একটা কথাই আছে, কেউ কারোর জন্য কিছু করলে তার জন্য কিছু না কিছু স্যাক্রিফাই করতেই হয়। কিন্তু দেখো ওদের জন্য আমি অনেক কিছুই করে দিই, অনেক কিছুই করে দিই, সত্যি কথা অনেক কিছুই করে দিই। তো আমার উপরে যে একটা ওদের মায়া বা একটা মানে ভালোবাসা জিনিসটা থাকবে, কোনো কিচ্ছুই নেই যে বন্যা আমাদের জন্য এত কিছু করে, এত কিছু করে দেয়, তো তাহলে ওর উপরে কেন এরকম করে টর্চার? মানে কি বলবো তোমাদেরকে, সকালবেলা ঘুমে থেকে উঠে, সকালবেলা ঘুমে থেকে উঠে মানে কান ফেলা যায় না, মানে মাথা ধরে যায়, এতটা চিৎকার চেঁচামেচি। ঘুমে থেকে ভোরবেলা উঠবে, উঠে বারান্দায় বসবে, আমার সিঁড়ির ওখানে বসবে, দরজাটা গেটের ওখানে বসে যে শুরু করে দিল, মানে হ্যাঁ ভাড়া রাখবো না, ভাড়াও চলে যাক, ভাড়া রাখবো না, ভাড়া থাকতে হবে না, দরকার নেই ভাড়ার, আমার বাড়ি ঘর পড়ে থাক, জঙ্গল হয়ে থাক, তাও দরকার নেই, হ্যাঁ ওরা আছে কি পরিষ্কার পরিচ্ছন্ন করে, মানে এই সমস্ত কথাবার্তা। মানে তোমরা তো দেখোই, আমি প্রত্যেক দিন উঠে আমার কাজকর্ম বাদ দিয়ে আমি যে মার লোকের বাড়িতে কাজ করি সেগুলো ফেলে দিয়ে আমার দেরি হয়ে যায়, লেট হয়ে যায়, তবুও আমি বাড়ির সমস্ত কাজকর্ম করে কিন্তু আমি যাই। ওরা থাকলেও করি, না থাকলেও করি। ওরা আমার একটা নিজস্ব তো জ্ঞান আছে, যেখানেই আমরা থাকবো সেখানেই একটু নিজের বাড়ির মতো করে থাকতে হয়, কারণ নিজেদের তো একটা ভালো মন্দ আছে, নিজেদের একটা সংসারে একটা ভালো মন্দ আছে, তাই কি না? বাসি উঠোনে বাসি ঘরে যেতে নেই, তা আমি আগাগোড়া থেকেই জানি, আমার মা আমাদের শিখিয়েছে, আমি দেখেছি, মাকেও দেখেছি। আমার বাবা যে ব্যবসা করতে যেত, আমার বাবা মাছের ব্যবসা করতো, বাবা যে ব্যবসা করতে যেত, আমার মা কোনো দিন বাসি উঠোনে বাসি ঘরে আমার বাবাকে যেতে দিত না। আমার মা ভোরবেলা উঠতো, উঠে মানে কাক ডাকার আগে, কাক পক্ষী যে ডাকে সকালবেলা, সে ওগুলো ডাকার আগে আমার মা ঘর বাড়ি ঝাড় ঝাঁটা দেওয়া হয়ে যেত, গোবর ছড়া দিত। আগেকার দিন তো মানুষ গোবর ছড়া দিত, তোমরা সবাই জানো, এখন তো দেয় না। গোবর ছড়া গোটা বাড়িতে গোবর ছড়া দিত, দিয়ে তারপর ঝাড় ঝাঁটা দিত। তো সেটা আমিও শিখেছি। আমিও সকালবেলা উঠে আগে ঝাড় ঝাঁটা দিয়ে উঠোন ঘর বাড়ি ঝাড় ঝাঁটা দিয়ে মুছে কুছে তারপরে আমি রান্না টান্না, ওইদিকে রান্না বসে এদিকে আমি সমস্ত কাজকর্ম করি। তাছাড়া তো আমার হবে না, কারণ আমি তো বাইরে কাজ করতে যাই। তো করে টোরে তারপরে আমাকে তো কাজে যেতে অনেকটা লেট হয়ে যায়, লেট হয়ে যায় অনেকটা, অনেক আমি বকা গালাগালি খাই। হ্যাঁ, তবুও কী করবো, কিছু করার নেই। একটা মানুষ যেহেতু এক হাতে সব কিছু করতে হয়, সামলাতে হয়, তো সেই জন্য আমি সমস্তটা করেই যাই। আর এরা কি বলে, এতটা পরিষ্কার পরিচ্ছন্ন করি, আর সারাদিন তো মানে কী বলবো, এতটা নোংরা করে বাইরে করে, আমি দিনে কতবার মুছি তার ঠিক নেই, কোনো ঠিক নেই। আমি বারান্দাটা রাত্রেবেলা মুছে রাখি, তুমি জানো না, রাত্রেবেলাও মুছে রাখি আমি। এই যে রান্না করে যে আসি তখন মুছি, প্লাস সকালে মুছে যাই, মানে তিন চারবার মোছা হয়ে যায় অলরেডি, তিন চারবার মোছা হয়ে যায়। এই যে সবসময় বাইরে যাবে, জুতা পরবে না, কিছু পরবে না। তোমাদেরকে আমি দেখাবো, তোমাদেরকে আমি দেখাবো যে কোনো সময়ের জন্য জুতা পরবে না বাইরে, তাহলে বাড়িঘর নোংরা হবে না বলো? আর আমার মেয়েকে শুধু গালিগালাজ করবে, আমার ছেলে মেয়েকে গালিগালাজ করবে। আমার ছেলে মেয়ে কিন্তু জুতা পরে, ওরা জুতা ছাড়া কোনো সময় যায় না, কারণ আমি ওই শিক্ষাটা দিয়েছি, জুতা পরে বাইরে যাওয়া আসা। তো ওদেরকে বলবো, হ্যাঁ তোর ছেলে মেয়ে জুতা ছাড়া যায়, এ একদম মিথ্যা কথা বলে। জেঠু জেঠিমা কেউ জুতা পরে না, দুজনেই জুতা ছাড়া যায়, চলাফেরা করে। হাজারবার কলে যাবে, হাজারবার বাইরে যাবে, আর জুতা ছাড়া ঘরে ঢুকবে। তো কী বলবো, মানে মানুষের জন্য তুমি যতই করো না, সত্যি কথা বলতে কোনো দিন নাম হয় না। একটা কথা আছে না, আপন থেকে পর ভালো, পর থেকে জঙ্গল ভালো। সত্যি কথাই এটা তাই। কি বলবো, আপন মানুষ তুমি যখন বিপদে পড়বে তখন কেউ ধরা দেবে না, সবাই দূরে চলে যাবে তোমার বিপদের সময়। আর যখন দেখবে তোমার সব দিক দিয়ে পরিপূর্ণ, মানে কোনো অভাব অনটন কিছু নেই, মানে তোমার টাকা পয়সা অনেক আছে, তুমি ভালোভাবে চলছো ফিরছো, তখন দেখবে সবাই তোমার সাথে আকবারে কথা বলবে, মিশবে। আর যখন দেখবে তুমি বিপদের মধ্যে পড়ে আছো, তোমার টাকা পয়সা কিছুই নেই, চলতে পারছো না, তখন কিন্তু কেউ তোমাকে ধরা দেবে না। তখন তোমার মানে তোমার কাছে কেউ মিশবেও না, কথাও বলবে না, তোমাকে মানে দেখলে মুখ ফিরে অন্যদিকে তাকায় চলে যাবে, এরকম আর কি। তো সেই জন্য কথায় আছে, আপন থেকে পর ভালো, পর থেকে জঙ্গল ভালো। আর পরের জন্য তুমি করলেও দেখবে অনেকে অনেকে ভালো আছে, অনেকে আবার খারাপও আছে। বলছি না যে সবাই খারাপ, সেটাও না, অনেকেই ভালো আছে, অনেকেই মন্দ আছে। তার মধ্যেও অনেকেই বলছে যে আমাদের জন্য এ অনেক কিছু করছে, এর জন্য তো আমাদের কিছু করা উচিত বা একে একটু ভালোবাসা উচিত। কিছু আমার জন্য করতে বলি না, ভগবান ঈশ্বর আমাকে এইভাবে যেন নিয়ে চলে যায়, যেন ছেলে মেয়ে দুটোকে আমি মানুষের মতো মানুষ করতে পারি, যেন ওদের আমি না খেয়ে রাখি না। মানে আমাদের যেভাবে দিনটা চলে যাচ্ছে এভাবে চলে গেলো। আর বন্ধুরা, তোমরা আমাদের একটু আশীর্বাদ করো, একটু সাপোর্ট করো, আমাদের চ্যানেলগুলোকে একটু সাবস্ক্রাইবার করে দিও, যাতে আমি অনেক দূর একটু এগিয়ে যেতে পারি। তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায় ছেলে মেয়ে দুটোকে ঠিকমতো মানুষ করতে পারি, পড়াশোনা করাতে পারি। এটাই আমার তোমাদের কাছে চাওয়ার, কিছু চাওয়ার নেই। আর আমার এই কি বলবো, যে লোকের বাড়িতে কাজ করি, মানে কি বলবো, কষ্ট হয়, প্রচুর কষ্ট হয়, কিন্তু কষ্টটাকে আমি কষ্ট মনে করি না। আমি কষ্ট করতে রাজি আছি ওদের জন্য, কিন্তু ওই টাকাতে আমাদের সংসার চলে না, খুব কষ্ট করে চলি।